আসসালামু আলাইকুম। একটি অদ্ভুত প্রশ্ন করি। আমরা সবাই ভাবি জান্নাত শুধু এমন একটি জায়গা যেখানে আমরা মৃত্যুর পর যাব, তাই না? কিন্তু যদি বলি জান্নাত শুধু নির্দিষ্ট লোকেশন না, বরং একটা স্টেট অফ মাইন্ড, মানসিক অবস্থা যা আমরা এখনই এই পৃথিবীতে অনুভব করতে পারি। আজকে মডার্ন ফিলোসফি আমাদেরকে ইসলামের 1400 বছর আগের সিক্রেটটাই নতুনভাবে রিভিল করেছে। Let's dive in. বিখ্যাত মডার্ন ফিলোসোফার Eckhart Tolle দারুণ একটা মেটাফোর দিয়েছেন। ভাবুন তো, আপনার মনটা হলো একটা 4K projector, আর এই পৃথিবী বা আপনার চারপাশের পরিবেশ হলো সেই সাদা পর্দা। এখানে প্রজেক্টর লেন্সের ভেতরে যদি ময়লা থাকে বা ফিল্মটা যদি হরর মুভি হয়, তাহলে পর্দায় আমরা কি দেখবেন? নিশ্চয়ই কোনো ভয়ের দৃশ্য। আমরা সারা জীবন ওই পর্দা পরিষ্কার করার চেষ্টা করি, মানে বাইরের দুনিয়া ঠিক করতে চাই, পলিটিক্স ঠিক করতে চাই, মানুষকে বদলাতে চাই। কিন্তু টুলে বলছেন, don't fix the screen, fix the film inside. আপনার ভেতরের প্রজেক্টর, অর্থাৎ আপনার চেতনা যদি করাপ্টেড ফাইলের মতো হয়, বাইরের দুনিয়া কখনোই HD quality হবে না। আমরা শান্তি চাই, কিন্তু আমাদের ব্রেনের হার্ড ড্রাইভে হিংসা, লোভ আর ইগোর ভাইরাস লোড করে রেখেছি। ফলাফল পৃথিবীতে যুদ্ধ, ক্লাইমেটস আর অশান্তি। আমরা ভাবছি আরো টাকা হলে শান্তি পাবো, নতুন সরকার এলে সব ঠিক হবে। এটা অনেকটা এমন, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আছেন আর চাইছেন ভেতরের প্রতিচ্ছবিটা হাসুক, কিন্তু আপনি নিজের মুখটা গোমরা করে আছেন। It is impossible. আপনি যতক্ষণ না হাসবেন আয়না হাসবে না। আপনি যতক্ষণ না ভেতর থেকে শান্ত হবেন, পৃথিবী শান্ত হবে না। বন্ধু, এমাজিং ব্যাপার হলো আজকের ফিলোসোফাররা যা বলছে, আল্লাহ তাআলা আমাদের ওপেন সোর্স কোড হিসেবে পবিত্র কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ সূরা রাদের 11 নং আয়াতে ক্লিয়ারলি ডিক্লেয়ার করেছেন, নিশ্চয়ই আল্লাহ জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করেন। অর্থাৎ পৃথিবী বদলানোর চাবি বা অ্যাডমিন অ্যাক্সেস আল্লাহ আমাদের হাতেই দিয়েছেন। আমরা আল্লাহর খলিফা বা প্রতিনিধি। আমাদের হার্ট যদি সুন্দর হয়, পৃথিবী সুন্দর হবে। জান্নাত হলো পরম শান্তির জায়গা। আপনি যদি নিজের ভেতরে সেই শান্তি প্র্যাকটিস করতে পারেন, তাহলে দুনিয়াটাই আপনার জন্য একটা মিনি জান্নাত। তাই বন্ধুরা, বাইরের দুনিয়া ঠিক করার আগে নিজের ভেতরের দুনিয়া আপনি ঠিক করুন, পরের বার যখন আপনাকে কেউ রাগাবে, রিয়েক্ট করবে, আগে ভাবুন, আমি কি আমার দুনিয়ায় অশান্তি ইনভাইট করছি নাকি শান্তি? আল্লাহ আমাদের চেহারা বা বডি দেখেন না, তিনি আমাদের হার্ট বা হৃদয় দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তোমাদের শরীর বা চেহারার দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর এবং কাজের দিকে তাকান। আসুন আজ থেকেই নিজের মনের প্রজেক্টরটা ক্লিন করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।